দেখছেন ASR news.
21শে জুন বিশ্ব যোগাসন দিবস। বিভিন্ন জায়গায় এই দিনটি পালিত হলো যোগব্যায়ামের মাধ্যমে। বিভিন্ন যোগাসন কেন্দ্রের উদ্যোক্তারা 5 বছরের শিশু থেকে শুরু করে 70 বছরের ঊর্ধ্বে প্রবীণ ব্যক্তি সকলেই এই যোগাসনে সামিল হয়ে দিনটি উদযাপন করলেন। শরীর ও মনকে সুস্থ রাখতে দেশের সকল জনসাধারণকে যোগাসনে অংশগ্রহণ করতে আহ্বান জানান যোগাসন কেন্দ্রের উদ্যোক্তারা।
যোগায়ন পরিবারের সদস্য। আজকে বিশ্ব যোগ দিবস। আমরা আজকে এখানে সকলে মিলিত হয়ে খুবই আনন্দ উপভোগ করলাম এবং যোগ চর্চা প্রত্যেকটা মানুষের প্রতিদিন করা উচিত সুস্থভাবে বেঁচে থাকার জন্যে।
দিনটা আমাদের খুব গর্বের দিন। যোগায়নের সঙ্গে আমরা এমনি যুক্ত আছি। যোগায়নের যে দশমতম বর্ষপূর্তিতে আজকে আমরা যে সবাই এখানে হয়েছে, এটা একটা উৎসবের মতন আমাদের কাছে। অন্যান্য যে উৎসবগুলো আছে, এটাও আমাদের কাছে আরেকটা উৎসব। আমাদের খুব ভালো লাগে এই দিনটাতে এসে যেটুকু। আর আমাদের যে প্রশিক্ষণ দেন, ওনার কথা তো ভাষাতে মানে একটা কথাই বলা যাবে না। ওনার মানে।
এই দশম বর্ষ বিশ্ব যোগ দিবসে আমরা যোগায়নের তরফ থেকে সাগর ঘোষ, আমাদের ইনস্টিটিউটের দীর্ঘ 28 বছরের ইনস্টিটিউশন, আমরা আজকে প্রত্যেক বছরের মতন এবছরও যোগ দিবস পালন করলাম। প্রায় 5 শতাধিক মানুষ এসেছিলেন, তারা যোগচর্চা করলেন এবং আমাদের যোগ দিবসটা প্রতিদিনই, কেন এখানে আমাদের যোগায়ন পরিবারেরই সকল সদস্যরা এসেছিলেন, মাঠে চলতি কিছু মানুষও এসেছিলেন। তা এই যে আমাদের আশা, এবং এখানে আমাদের প্রত্যেক দিনই আপনারা আমাদের শরীরের অবস্থা দেখেই বুঝতে পারছেন, এই যে সামান্য 40-50 মিনিটের যে প্যাকেজটা আমরা নামালাম, দেখুন এই যে ঘাম ঝরানোর প্র্যাকটিস, অর্থাৎ আমাদের নিয়মমাফিক অভ্যাস আছে একদম 5।
21শে জুন বিশ্ব যোগা দিবস। তো আমরা সারা বছর ধরেই মাঠে প্র্যাকটিস করাই এবং ইয়ং জেনারেশনকে নিয়ে আমরা কাজ করছি। এখানে এই দিনটা আমরা পালন করছি সবার সঙ্গে, কিন্তু আমরা প্রতিদিন আমরা এখানে রেগুলার এই এলাকার যত ইয়ং জেনারেশন আছে তাদেরকে নিয়ে কাজটা করছি আমরা। এখান থেকে আমাদের 222 জন অলরেডি চাকরি পেয়ে গেছে এবং যারা আছে তারা সব নতুন এসছে। আমরা ফ্রি অফ কস্ট এদেরকে ট্রেনিং দিই এবং কোনো পয়সা কড়ি লাগে না এদেরকে। এবং আমাদের এলাকা আশেপাশের টাউন ছাড়া পার্শ্ববর্তী সমস্ত গ্রামের ছেলেমেয়েরা এই ক্যাম্পটাকে ইউজ করে। টোটাল।